এই যে মূলা শাক তুলছি দেন দেখাইছো।
জুড়ে হোক কথা।
এই যে আমাদের ক্ষেতের মূলা শাক, এটি কিন্তু সার ছাড়া খাইতে ভালো লাগবো, স্বাদ লাগবো। যারা যারা মূলা শাক খাইতে কমে ভালো পান কমেন্ট করেন। আমার ব্লগটি আপনারা দেখেন, ভালো লাগলে কমেন্ট করেন। এই যে আমাদের মূলা ক্ষেত দেখছেন, মূলা, এই যে আলু, আলু ক্ষেত। আমরা আলু ইডি গাছ বাচ্চা এখন রাখছি, আমরা দুই দিন পরে এরপরে লুল তুলমু। আলু গাছের গোড়াতে মাটি দিব। হয় নাই। মূলা মূলা শাকটি আছে না, শাকটি বেশি কামলা বেটা দিয়ে আছে না, এরপরে বেশি বেশি ফালাই দিছে।
এটা আমি এখানে বিকেট মাছ নিয়ে আসছি, এই যে বিকেট মাছ বোনা করব আর মূলার পাতা দিয়ে শাক করব। আমি এখন শাকটি কাটব।
আমি এখন অল্প একটু লবণ দিয়ে শাকটা কষলাইয়া নিম। আপনারা তো ভাবতে পারেন যে আমি শাক কেন এরকম করতেছি। এই শাকটা ডিগের শাক, শাক যদি চুলায় বসাই তাহলে অনেকগুলো পানি জমবো, পানি শুকাইতে শুকাইতে অনেক লেট হয়ে যাবে। এই কারণে আমি শাকটা এভাবে মূল্য সাইরা শাকের পানি পানিটা ফালাইয়া দিব, তাহলে মনে হয় বেশি বাজে লাগতো না শাকটা।
ডাল দে
দেখেন অল্প অল্প পানি উঠতেছে শাকটার মধ্যে। এটা একবারে ডিগা শাক। এই যে দেখেন কতগুলো পানি, আরো পানি উঠবো। এই যে দেখেন আমি শাকগুলা এই যে কতগুলো পানি উঠছে, দেখছেন অনেকটি পানি উঠছে। এইভাবে শাকটি এইভাবে আমি চিপা চিপা সাইরে এই যে এই যে হুম দেখছেন অনেকগুলা পানি। এই পানিগুলা তো আমি চিপা না ফালাই তাহলে আমার গ্যাস যা আছে সিলিন্ডারও সব কান গ্যাস যাইব গা। এই কারণে আমি পানিটি ফালাই দিতেছি।
আবার একটা
এই যে আমি শাকের পানিটি চিপা ফালাই দিতেছি। আপনারা হয়তো বলবেন যে আমি এরপরে পানিগুলা লাগে তো শাক খাওয়ান, কারণ শাকের ভিটামিন যাইব গা। এখন এই পানিগুলা তো আমি না ফালাই, এই যে আদা লোয়ারি পানি উঠছে, এই পানি শুকাইতে গিয়ে আমার সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যাব গা। দুই সরকারি গ্যাস হইতো তে কোনো চিন্তা আছে না। অনেকগুলা পানি, এই যে পানিটা দেখেন কতগুলা পানি দেখছেন। আর শাকটা খাইলে খষ্টি খষ্টি লাগলো।
দে।
এই যে আমি শাকও পেঁয়াজ রসুন কাটছি, পেঁয়াজ রসুন দিব। এখন শাকের তেল দিব, রসুন, শাক কাঁচামরিচ দিতাম না, কারণ আমার বাচ্চা খাইব, শাক বাচ্চা লাগে শাক রান্না করা। শাকে কাঁচামরিচ দিতাম না, কাঁচামরিচটি আজকের কাঁচামরিচটি অনেক জাল, এই কারণে আমি কাঁচামরিচ দিতাম না। এই যে এখন এখন আমি দিয়ে দিব, তারপরেও পানি উঠতে পারে, কারণ আমি ভালো করে পানিটা দিচ্ছি না, আমি দায়িত্ব দিতাম না, দায়িত্ব দিলে শাকের পানি উঠবো, এরকম করে রাখলে পানিটা উঠতো না। তারপরে দেখেন আমার শাকের মধ্যে অনেক পানি উঠতো, আমি পানি ফালাইছি, তারপর আবার পানি উঠতে গেছে, দায়িত্ব দেয় নাই, কিচ্ছু করি নাই। এই যে অনেকগুলো পানি উঠছে দেখেন পানি। তারপর আমি আবার আস্তা মরিচ দিতাছি। এই যে দেখেন আমার শাক হয়ে গেছে, অল্প একটু হয়েছে, ডিগা শাক তো অল্প হয়েছে, খাইতাছে। আর একটু শাক লো না, শাক কাউন বালা
হুম, মজা, অনেক মজা,
মজা নেই, একটু জুড়ে হো, সবাই তো শুনতো,
অনেক মজা হয়েছে।
ও সবাই মূলা শাক কিনে না খাইতো।
আপনারা সবাই মূলা খাইবেন কিনা শীতের।